সারা রাত যদি সুস্থতার সাথে সুন্দরভাবে পরিতৃপ্ততার সাথে ঘুম হয়, এশার পর থেকে নিয়ে ফজর আজান পর্যন্ত যদি সুন্দরভাবে ঘুম হয়, আর আমি যদি ফজর আদায় না করি, ফজর আদায় না করি, ফজরের নামাজে জামাতে যদি না আসি, ঘুমাই বিছানায় কাটাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটা সুন্দর ঘুম দান করলেন, এই ঘুমের শুকরিয়া, এই ঘুমের এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। শুকরিয়া তখনই আদায় হবে, ঘুমের শুকরিয়ার নিয়ামত তখনই আদায় হবে যদি আমি এশার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত ঘুমাইছি, এখন আজান হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা আহ্বানটা, আজান হয় আল্লাহর আহ্বান মুয়াজ্জিনের মাধ্যমে হয়। আল্লাহই ডাকটা, আল্লাহ এসে ডাকেন না, মুয়াজ্জিনের মাধ্যমে কি করে ডাকে। মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, তোমরা সালাতের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো, আস-সালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন বলে ঘুমের থেকে নামাজ উত্তম, ঘুমের থেকে নামাজ উত্তম। ফজরের সময় আমরা এটা বলি, আস-সালাতু খায়রুম মিনান নাওম। তাহলে সারা রাত ঘুমাইলাম, ঘুম আল্লাহর নিয়ামত। আমি যদি এখন ওযু করে ফজরের নামাজে আসি, আমার এই ঘুমের নিয়ামতের শুকরিয়া আদায় হবে। আর যদি নামাজে না আসি, শুকরিয়া আদায় হবে না। হবে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা এখানে আছেন মনোযোগ সহকারে শোনেন। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ, ইন্না মানে নিশ্চয়ই, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, আশতারা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন কিনে নিয়েছেন মিনাল মুমিনিন, মুমিনদের থেকে, যারা মুমিন তাদের থেকে আল্লাহ কিনে নিয়েছেন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের থেকে কি কিনে নিয়েছেন? আল্লাহ বলতেছেন নিশ্চয় আল্লাহ তাআলা কিনে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিন, মুমিনদের থেকে, আনফুসাহুম তাদের জান, মুমিনদের কি জান, আনফুসাহুম মুমিনদের নফস, আ না জীবনটা, এই জীবনটা কি কিনে নিয়েছে? কিনে নিয়েছে আল্লাহ তাআলা। ওয়া আমওয়ালাহুম, মুমিনদের সম্পদ, মাল, সম্পদ। তাহলে মুমিনের থেকে আল্লাহ কিনে নিয়েছে। যদি নিজেকে মুমিন বলে দাবি করেন তাহলে মনে করতে হবে আমার থেকে আল্লাহ আমার জানও কিনে নিয়েছে, আমার সম্পদও কিনে নিয়েছে। তাহলে আপনি আমি দুনিয়াতে ক্রয় বিক্রয় করি, তাই না? দোকানদারকে একটা অর্থ দিলে সেই অর্থের বিনিময়ে পণ্য দেয়, তাই না? আল্লাহ তাআলা আপনার থেকে জান নিলেন, মাল নিলেন, তো আল্লাহ কি দিলেন আপনাকে?
আপনি যে কিনে নিল, বেচা কিনা তো কিছু উভয় পক্ষে আদান প্রদান থাকে, এটাকে বেচা কিনা বলে, তাই না? বেচা কিনা তখনই হয় কিছু পে করতে হবে, তার পরবর্তীকালে কিছু দিবে। তো আল্লাহ তাআলা কিনে নিলেন, তাহলে কিসের বিনিময়ে কিনে নিলেন? কি দ্বারা? আপনি আমি বাজারে গেলে অর্থ দিই, টাকা দিই, টাকার বিনিময়ে একটা কিছু নিই। তো আল্লাহ আপনি আমার জান আর মান নিয়ে নিলেন, এই বিনিময়ে আল্লাহ আপনি আমাকে কি দিলেন? আল্লাহ তাআলা বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, আমি জান্নাতের বিনিময়ে বান্দাকে কি দেব? জান্নাত দেব। জান্নাতের বিনিময়ে বান্দার জান আর বান্দার মাল এইটা ক্রয় করে নিলাম। তাফসীর করলে অনেক ব্যাখ্যা করা যায়, জান আর মালের মধ্যে বান্দার সব, এর বাইরে আর কিছু নাই। জান আর মালের মধ্যে বান্দার সব আছে, তার মানে বান্দার এভরিথিং, মুমিন বান্দার সব কিছু আল্লাহ তাআলা ক্রয় কিনে নিলেন জান্নাতের বিনিময়ে। এখন প্রশ্ন করেন, দোকানদার একটু টাকা দিলে দোকানদার টাকা দেখা যায়, আদান প্রদান দেখা যায়, তো জান্নাত কি দেখতে পাইছি যে আল্লাহ জান্নাত? কেউ কি দেখতে পাচ্ছেন জান্নাত? কেউ তো দেখতে পাননি। তাহলে অদেখা জিনিস দিয়ে এখন দোকানদারের কাছে যায় যদি বলেন আমার অর্থ আছে ওই অমুক জায়গায় বা ওই অমুক জায়গায়, দোকানদার যদি বিশ্বাস না করে যে না তুমি নগদ টাকা নিয়ে আসো তারপর আমি কি দেবো, সদাই দিব। আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত বান্দা দেখলো না, আর জান্নাত দিয়ে, জান্নাতের বিনিময় জান্নাত দিয়ে আল্লাহ তাআলা বান্দারে জানার মান নিয়ে নেবেন এমনটা না। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমার আদি পিতা, নাম জানি? আপনি আমার আদি পিতা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম, তারপরে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করার পরে জান্নাতে দেননি, জান্নাতে বসবাস করেননি। আল্লাহ বলেন যেখানে যাও কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন, যে তোমাদের এই জান্নাতে ঢোকো, প্রবেশ করো, এখানে থাকো, আর কি করো, তোমাদের যা মন চায় তাই খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা। তো আল্লাহ তাআলা সব বলে দিলেন, কিন্তু বলে দিলেন এই গাছের নিকটে একটা গাছ, স্পেসিফিক একটা গাছ, নির্দিষ্ট একটা গাছ আল্লাহ তাআলা বলে দিলেন তোমরা জান্নাতের সব জায়গায় ভ্রমণ করো, সব জায়গায় থাকো, খাও, কিন্তু এই গাছের নিকটেও যায় না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা।